নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের দিনটা এক্সট্রা স্পেশাল, আপনাদেরও জানাই এই নতুন শহর নিমে স্বাগত। এই সুন্দর শহরটাই আমরা আজ থেকে 30 দিন থাকব। এইখানের যত ঘোরার জায়গা, ফেমাস ট্যুরিস্ট স্পট, ওইগুলো তো আমরা ঘুরবই। যেমন দেখুন, এখন যেই জায়গাটায় বসে আছি তার উল্টো দিকেই ঠিক একটা সুন্দর চার্চ আছে। এই চার্চটা একটা ফেমাস ট্যুরিস্ট স্পট। কোনো একদিন এই চার্চের ভেতরে যাব, কিন্তু আজ পেয়েছে ভীষণ জোরে খিদে। প্রথমে যাব ব্রেকফাস্ট করতে। চলুন আপনাদের নিয়ে যাই সবথেকে পপুলার ব্রেকফাস্ট জায়গা নিমের। মনে আছে নিম স্টেশনের বাইরে সেই লাল রঙের কুমিরটা দেখেছিলেন? ওই কুমিরের ছবি দেখতে পেয়েছি। এইটা একটা, আমরা রাস্তা ক্রস করছিলাম, ওইখানে পোস্টগুলো রাখা থাকে, পোস্টের ওপরে ওইটা মেটাল দিয়ে আঁকা আছে। এখন আমরা যেইখানে আছি ওইটাকে বলা যেতে পারে একেবারে নিমের ট্যুরিস্ট স্পট, কারণ এইখানে লাইন ধরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আর ওই রেস্টুরেন্টে দেশি বিদেশি সব রকম খাবার পাওয়া যাচ্ছে। মানে ইটালিয়ান থেকে শুরু করে মেডিটেরেনিয়ান, গ্রিক, স্প্যানিশ, ইন্ডিয়ান খাবার, ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখলাম দুটো তিনটে। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইটা অ্যাকচুয়ালি একটা রাস্তা, কিন্তু পুরো রাস্তাটাই টাইল করা। আর এই রাস্তা দিয়ে শুধু মানুষই হাঁটে না, গাড়ি ঘোড়াও এই রাস্তার ওপর দিয়েই চলে। আর এই রাস্তাটা কবে তৈরি হয়েছে সেইটা বলতে পারবো না, কিন্তু এই পুরো শহরটাই 2000 বছর পুরনো। রাস্তার দুদিকেই দোকান আছে অনেক রকম, আর এইগুলো সব এক কামরা দোকান, খুব বড় বড় দোকান নয়, তবে সব কিছু পাওয়া যাচ্ছে। জুতো থেকে শুরু করে জ্যাকেট, টুপি, বাসনপত্র, পারফিউম, চশমা, সব কিছুই পাওয়া যাচ্ছে এইখানে। তবে যেমন সুন্দর দোকান, বড় বড় কাঁচের ভেতরে সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে, অতটাই সুন্দর ওর দামগুলো। যেই জিনিসটা পছন্দ হচ্ছিল তার দাম দেখছি একেবারে আকাশ ছোঁয়া। কেন বলুন তো, এটা তো ট্যুরিস্ট স্পট, এই দামগুলো তো স্পেশালি ট্যুরিস্টদের জন্য। সাধারণ জনতা হয়তো এই জায়গাটা থেকে কেনাকাটা করে না, আমি জানি না, পরে যখন জানতে পারবো আবার বলবো। আমাদের অবস্থা হয়েছে বাঁশবনে ডোমকানার মতো। এতগুলো রেস্টুরেন্ট আছে, কিন্তু কোন রেস্টুরেন্টে বসে যে ব্রেকফাস্টটা করবো সেইটা এখনও ডিসাইড করতে পারিনি। সত্যিই আমার খুব ভেবে অবাক লাগছে যে এই রাস্তাটা কিভাবে তৈরি। একে তো আমার জীবনে আমি কোনোদিন দেখিনি টাইল করা রাস্তা বা টাইল করা গলি। আর প্রতিদিন এর ওপর দিয়ে কত মানুষ হাঁটাচলা করছে, কত গাড়ি ঘোড়া যাচ্ছে, তবুও এই রাস্তাটা মানে ভাঙা নয়, টাইলগুলো ভাঙা নয়, খুব সুন্দর, যেন এই সবে তৈরি হয়েছে রাস্তাটা, এরকম মনে হচ্ছে। ভিডিও করতে করতে লক্ষ্যই করিনি ওই থামগুলো কখন নিচে চলে গেল। এইগুলো সব ইলেকট্রনিক সিস্টেম করা আছে, যখন কোনো গাড়ি আসবে ওদের কাছে কোড থাকে, এই থামগুলোর পাশেই একটা মেশিন আছে, ওই মেশিনটা কন্ট্রোল করে নিশ্চয়ই এই থামগুলোকে। তো ড্রাইভার একটা কোড প্রেস করে দিলে এই থামগুলো নিচে চলে যাবে, তাহলে গাড়িটা যেতে পারবে। বাবা, এরকম সিস্টেম তো আমি আগে কোনো দিন দেখিনি। এইটাও একটা খুব ফেমাস ট্যুরিস্ট স্পট, ওই জায়গাটার নাম মেজো ক্যারি।
ওইগুলো সব পরে দেখব, আজকে প্রথম দিন তো, আজকে এমনি আপনাদের একটু একটু ঝলক দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করেন আপনাদের লস হয়ে যাবে, কারণ এই 30 দিনে আমি অনেকগুলো জায়গা ঘুরবো, এখানে সমস্ত ট্যুরিস্ট স্পট ঘুরে বেড়াবো, আর ওই ভিডিওগুলোর নোটিফিকেশান আপনারা না পেলে আপনারা ভাববেন আমি পোস্টই করিনি। ফাইনালি আমরা আমাদের ব্রেকফাস্ট করার রেস্টুরেন্ট খুঁজে পেয়ে গেছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে ক্যালি কিচেন। আর এখানে ভিড় প্রচণ্ড, তাই আমি সেরকম ভিডিও করতে পারিনি, কারণ ইউটিউবে দেখেছিলাম যে যখন অনেক ভিড় থাকে সেইখানটায় ভিডিও না করাই ভালো, কারণ লোকজন ভালো মনে করে না। যাই হোক, আমরা যে অর্ডারটা দিয়েছি এর নাম হচ্ছে ক্যালি ব্রাঞ্চ। এটাই আছে একটা বার্গার, অরেঞ্জ জুস আর দুটো টোস্ট, ডিম ভাজা। টোস্ট আর ডিম ভাজা বাবুর জন্য, বার্গার জোসেফের জন্য। আর অভি শুধু জুস খাচ্ছে, এক গ্লাস জুস ও নিজেই খেয়েছে, ওর পেট ভরে গেছে ওতে। আমি একটা কফি অর্ডার করেছিলাম, লং কফি বলে, ওইটাই ব্রেকফাস্টের সাথে ইনক্লুড ছিল। কফিটা এতই তেতো আমি খেতে পারলাম না, বাধ্য হয়ে আমি এই পাউরুটিটা খাচ্ছি। এই পাউরুটির ওপরে যে বাদামগুলো, ওইগুলো হেজেলনাট বাদাম, আর যে ক্রিমটা এখন অভিকে খাওয়াচ্ছি ওইটা নিউটেলা আর একটা কলার ক্রিম দিয়ে মিক্স করা, আর একটা কলা ভাজা দিয়েছে পাউরুটির ওপরে। পাউরুটিটা আবার মনে হচ্ছে দুধ আর চিনি দিয়ে ভাজা। খেতে ভালোই লাগলো, মিষ্টি মিষ্টি। বেশিরভাগটা অভিই খেয়েছে, আমি তো কফিও পেলাম না ভালো, আর ব্রেকফাস্টটাও ঠিকঠাক হলো না। কিন্তু বাকি ওদের তিনজন ওরা ভরপেট খাবার খেয়েছে। আমাদের টোটাল বিল হয়েছে 31 ইউরো। আমাদের নতুন শহরে প্রথম ব্রেকফাস্টের প্রথম বিল 31 ইউরো। তার মানে ওই 3000 টাকার মতো। বাবা, 3000 টাকায় শুধুমাত্র তিনটে পাউরুটি খেলাম, নানান জিনিস দিয়ে, দুটো ডিম ভাজা দিয়ে আর ওই একটু ক্রিম দিয়ে, একটু হেন তেন, তাও 3000। আর বললে হবে না, যেমন দেশ তেমন ভেষ। চলুন এই ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শীঘ্রই দেখা হবে আবার একটা পরের ভিডিওতে।